আমি খাইতে পারি না।
হ্যাঁ, কেমন ছেলে আপনার পছন্দ লাইফে?
শাকিব খান তো মানে এখন অবশ্যই ঢালিউডের এক কথায়
মানে লম্বা না খাটো না সুগার ড্যাডি নাকি কি?
না ভাইয়া, আমি খাটো।
বাদশা বলতে পারেন। আমি হচ্ছে একজন স্টুডেন্ট, আর পাশাপাশি বিউটি সেকশনেও আছি। আমি একজন মেকআপ আর্টিস্ট। মেকআপ আর্টিস্ট এটা আসলে হয়ে যায়, মেয়েরা তো মেকআপ পছন্দ করে, এটা সব মেয়েরাই পছন্দ করে কম বেশি। আমি বলবো কি যে কেউ পছন্দ করে সাজাতে, কেউ পছন্দ করে সাজতে। তো যারা মূলত সাজাতে পছন্দ করে তারাই মেকআপ আর্টিস্ট হয়ে যায়। মেকআপের পিছনে যায় মোটামুটি তো 10K অবশ্যই। না, এখনো বিয়ে হয়নি, এখনো চিন্তা করিনি, বাট দেখা যাবে।
কেমন
অনেক লম্বা হতে হবে, আর মোটামুটি খুব বেশি সুন্দর না হলেও মোটামুটি হতে হবে।
যেমন আপনার মতো, যেমন উনি অনেক লম্বা না
মান্থলি ইনকাম না হলেও হবে, কারণ আমি তো মেকআপ আর্টিস্ট, আমারটা দিয়ে হয়ে যাবে। আমি শুরু থেকে একবার বলেছি যে মান্থলি যে কথাটা আপনি বলছেন ওটার সাথে প্রতিদিনের কথাটা যায় না।
হুম। আচ্ছা, মান্থলি সেটাই বলো।
তো মান্থলি একজন মেকআপ আর্টিস্টের 10,000 টাকার মেকআপ এটা মানে সর্বনিম্ন হলেও থাকা উচিত আমি মনে করি একজন মেকআপ আর্টিস্ট হিসাবে। আমি আমার নিজের যোগ্যতায় করব, এমনকি আমি আমার হাজবেন্ডকেও দরকার পড়লে চালাবো। বেকার হলে চলবে, কারণ আমি চাই সে আমাকে সময় দেখ, সারাক্ষণ আমাকে নিয়েই থাকুক।
আসলে
সুগার ডেডি জিনিসটা আসলে আমি বলবো
কেমন ছেলে পছন্দ?
আমি এখনো ভাবিনি ভাইয়া।
যে এখন বর্তমানে খুব বেশি চলে, কিন্তু আমি চাই না।
কেমন চলে
আমি চাই না এই কারণে, কারণ আমি মনে করি প্রত্যেকটা জিনিসের একটা ম্যাচুরিটি আছে, ওইটা আমি চাই আমার সাথে যেন থাকে।
পাশে বসে আছে কি? হাতে আংটি পরাই দিবে দেখলাম।
কখন জন স্পেশাল পার্সন।
নিজেকে আমি যেহেতু এখনো
স্পেশাল
পার্সন।
স্টুডেন্ট, মাত্র ইন্টার Complete করলাম, তো আমি আমার শখ হচ্ছে আমি ফ্যাশন ডিজাইনারিং নিয়ে পড়বো, তো দেখা যাক, এটাই ইচ্ছা।
Only friend. Only friend. এই জন্য জুতা বেঁধে দিলেন ভাই।
মিডিয়াতে
আপু বলবেন
জি ভাইয়া।
অফার যদি অনেক এসেছে, কাজ খুব কম সংখ্যক হয়েছেও, কিন্তু
ভাইয়া কি শুধু ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড।
মানে ইচ্ছা জিনিসটা নেই বলে ওইভাবে করা হচ্ছে না।
তাসান মুর্শিদের মতো।
হ্যাঁ, তার সামনে শুধু বলবেন আপনি।
তো তারপরেও যেহেতু অনেকে মানে অফার দিচ্ছে, কাজের অফার আসছে, তো চেষ্টা করবো আর কি, যদি হয় ওইরকম ভাবে
উনি তো অনেক কিছুই বলবে, পাগল ছাগলের কথা শুনে লাভ আছে?
আচ্ছা,
অবশ্যই হবে।
আমি খাইতে পারি না।
হ্যাঁ, কেমন ছেলে আপনার পছন্দ লাইফে?
শাকিব খান তো মানে এখন অবশ্যই ঢালিউডের এক কথায়
মানে লম্বা না খাটো না সুগার ড্যাডি নাকি কি?
না ভাইয়া, আমি খাটো ছেলে পছন্দ করি।
বাদশা বলতে পারেন। ওই ক্ষেত্রে ওনাকে তো
হ্যাঁ,
খাটো ছেলে পছন্দ করি।
কখনোই স্কিপ করা যায় না।
ও ওইটাই তো খাটো।
খাটো ছেলে পছন্দ করেন।
তা আমি বলবো যে অবশ্যই করব, কিন্তু সেটা ভালো বা ভালো
লম্বা কেন করেন না? সবাই আসলে লম্বা করে
আমি নিজে অনেক লম্বা, আমি নিজের লম্বাই পছন্দ।
দিক হলে অবশ্যই করব।
পছন্দ করেন।
জি।
সিনেমা না, আসলে ওইরকম
বিয়ে করলে কি খাটো দেখেই করবে?
হ্যাঁ, বিয়ে করলে খাটো দেখেই করবো।
ভাবে আমি কখনো চিন্তাই করি না।
কারণ কি?
তারপরেও যেহেতু শাকিব খানের কথা উঠে আসে, তো ওই ক্ষেত্রে আমি যদি বলি যে
কারণ হচ্ছে আমার খাটো পছন্দ, তাই।
মানে কোলে নিয়ে ঘুরতে পারেন এরকম চিন্তা ভাবনা রয়েছে?
না, তাহলে অনেকেই আমাকে বলতে পারে যে শাকিব খানের সিনেমা
যাতে মাথা তুলে আসার মারতে পারে।
না ভাইয়া,
অথচ সে বলছে না। অনেক মেয়ের স্বপ্ন এটা।
আমি খাটো পছন্দ করি যাতে আমি নিচু হয়ে ওর সাথে কথা বলতে পারি, এর জন্য।
তো ওই জায়গাটা থেকে মানে বললাম যে আমি যেহেতু এই লাইনে আছি, তো ওই ক্ষেত্রে
মানে নিচু হয়ে কথা বলতে পারেন।
হ্যাঁ, আমি
হয়তো বা নায়িকা হওয়ার জন্য আমি মনে করি সৌন্দর্যর থেকেও যেটা
5
5 ফিট 7 হবে।
দরকার সেটা হচ্ছে গুণ। একজন নায়িকার সবচাইতে বড় গুণ হচ্ছে সুন্দর করে অভিনয় করা,
5 ফিট 7 হবে। তার মানে আপনি একটু ছোট হয়ে নিবেন আর কি, বেশি
হ্যাঁ।
নিজেকে প্রেজেন্ট করা। তো আমি যদি নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে পারি আমার মনে
কোলে নিতে পারেন এই তো।
না, কোলে নেওয়ার জন্য না, আঙ্গুল তুলে কথা বলার।
হয়, তাহলে অবশ্যই পারব।